হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের কারি। দেখতেই পাচ্ছ কড়াইতে আমার তেল গরম হয়ে গিয়েছে। এদিকে দেখো ডিমগুলো আমি ভেজে নিয়েছি, আর এদিকে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। তো মশলাগুলোর মধ্যে নিয়েছি আমি আদা বাটা, মশলাগুলোর মধ্যে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর নিয়েছি হলুদ, নুন, জিরেও একসঙ্গে বেটে দিয়েছি, আর ধনের গুঁড়ো। তো এইসব মশলাগুলো আমি চলো তেলের মধ্যে দিয়ে নিই। তো তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটাকে কষাতে দিচ্ছি। তো চলো কষে নিই, তারপর ফিরে আসছি। যাতে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে, যাতে কাঁচা গন্ধ মশলা থেকে না ছাড়ে। আর অল্প পরিমাণে আমি একটু এর মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো অল্প একটু অল্প পরিমাণে এক চামচের মতন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো এটা পুরো মশলাটার মধ্যে মিলিয়ে দিলাম। তো চলো কষানো হোক, আমরা ফিরে আসছি। মশলা দিয়ে আমার প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার
তো দেখো মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। আমি ভাজা ডিমগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। তো মশলাটা আমার কষানো হয়েও গিয়েছে। আর মশলার মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। যদি ঝাল কম লাগে যাদের, তারা লঙ্কাটিকেও খেতে পারবে। তো দেখো আমি এবার খুন্তি দিয়ে মশলা ডিমটাকে নাড়িয়ে দিচ্ছি। আর এইবার ডিমগুলোকে মাঝখান থেকে একটু একটু করে আমি কেটে দেবো, যাতে এর মধ্যে নুন ঝালটা ঢুকতে পারে। আর আজকের এই ডিমের কারি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ডিমের কারি আমার একদম রেডি হয়ে গেছে। আজকের জন্য টাটা।